সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। BNP র আলোচিত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পাননি। স্বাভাবিকভাবেই তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন স্বতন্ত্র হিসাবে। তিনি যে আসন থেকে নির্বাচন করছেন তার নিজের এলাকা, সেই ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের জন্য তিনি তার কর্মী সমর্থকদের নিয়ে মনোনয়নপত্র দাখিল করেছেন। এরপর তিনি তার নির্বাচনী এলাকার জনগণের কাছে আহ্বান জানিয়েছেন যে তার এই নির্বাচনটি হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। তিনি যে সংগ্রামে নেমেছেন, তিনি যে লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন, অতীতের মতো তারা যেন তার সাথেই থাকেন। এখন কথা হচ্ছে, ব্যারিস্টার রুমিন ফারহানা কেন বললেন যে তার এই নির্বাচন অন্যায়ের বিরুদ্ধে এবং জুলুমের বিরুদ্ধে? সম্ভবত তিনি বোঝাতে চেয়েছেন দল যে তাকে মনোনয়ন দেয়নি সেটি অন্যায় হয়েছে এবং দল যেটি করেছে সেটি তার জন্য জুলুমের সমতুল্য, এবং তিনি চাচ্ছেন সেই প্রতিবাদে তার নির্বাচনী এলাকার মানুষ যেন তার সাথেই থাকেন। বাংলাদেশের রাজনীতির ন্যূনতম খোঁজখবর যারা রাখেন, সে তিনি যে দল মতেরই হন না কেন, আমার মনে হয় ব্যারিস্টার রুমিন ফারহানাকে সবাই চেনেন এবং জানেন। এর কারণ হল সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের শীর্ষ পর্যায়ের যে সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো রয়েছে, ওই সমস্ত টেলিভিশনগুলোতে ব্যারিস্টার রুমিন ফারহানার সরব উপস্থিতি থাকত। তিনি কথা বলতেন যুক্তিতর্ক দিয়ে, তাতে থাকত যথেষ্ট তথ্য এবং উপাত্ত। তিনি যেটা যুক্তিসঙ্গত মনে করতেন, ন্যায্য মনে করতেন, সত্য মনে করতেন, তিনি নির্দ্বিধায় সে কথাটিই বলতেন। সেই কথাটি যদি তার দলের বিপক্ষেও যায়, রুমিন ফারহানা সে কথা বলা থেকে বিরত থাকতেন না। যেটি সত্য বা যেটি বলা উচিত তিনি সেটি বলতেন। তিনি কথা বলতেন তার দলের বিভিন্ন অনিয়ম এবং অসঙ্গতির বিরুদ্ধেও। আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে BNP এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে যেভাবে চাঁদাবাজির অভিযোগ ওঠে, ব্যারিস্টার রুমিন ফারহানা সেসব বিষয় নিয়েও অত্যন্ত খোলামেলা বক্তব্য রাখেন। এমনকি তিনি এও বলেন, দলীয় নেতাকর্মীদের এই সমস্ত কর্মকাণ্ড থেকে যদি নিবৃত করা না যায়, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই এর নেতিবাচক প্রভাব পড়বে, দলকে এর খেসারত দিতে হতে পারে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, সেই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়েও তিনি গঠনমূলক সমালোচনা করতেন। এক কথায় যেটি বলা উচিত, ব্যারিস্টার রুমিন ফারহানা সে কথা বলতেন নির্দ্বিধায়। আর সে কারণেই সারা দেশেই গড়ে উঠেছিল তার বিপুল সংখ্যক ভক্ত এবং সমর্থক। তারা ধরে নিয়েছিলেন, দীর্ঘদিন পর যেহেতু BNP একটি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে এবং ব্যারিস্টার রুমিন ফারহানা যেহেতু সেই দলের একজন আলোচিত নেত্রী, স্বাভাবিকভাবেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনিও দলীয় মনোনয়ন পাবেন। কিন্তু BNP র পক্ষ থেকে প্রথম দফায় যখন 237 জন প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়, তখন দেখা যায় ওই তালিকায় ব্যারিস্টার রুমিন ফারহানার নাম নেই। তখনই অনেকে হোঁচট খেয়েছিলেন। এ ঘটনায় অনেকে হতবাক হয়ে যান। তবে তারা আশা ছাড়েননি। তাদের ধারণা ছিল, ব্যারিস্টার রুমিন ফারহানা যে আসন থেকে নির্বাচন করতে চান, সেই ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে যেহেতু কোন্দল আছে, দলের আরও অনেকে ওই আসন থেকে মনোনয়ন প্রার্থী, সম্ভবত কোন্দল হওয়ার আশঙ্কায় দলটির শীর্ষ নেতারা সময় ক্ষেপণ করছেন। শেষ দফায় যখন দলীয় প্রার্থীদের চূড়ান্ত তালিকা ঘোষণা করা হবে, অবশ্যই সেই তালিকায় ব্যারিস্টার রুমিন ফারহানার নাম থাকবে। কিন্তু BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেদিন ওই আসনটি শরিকদের ছেড়ে দিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করেন, তখন সত্যি সত্যিই শুধু হতবাক নন, অনেকে বিস্ময়ও প্রকাশ করেন। এর অন্যতম কারণ হল আওয়ামী লীগ শাসনের ১৫ বছর এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর এ পর্যন্ত BNP র শীর্ষ পর্যায়ের যে কজন নেতা আলোচনায় থাকতেন, তাদের দলকে আলোচনায় রাখতেন, তাদের মধ্যে অন্যতম একজন এই ব্যারিস্টার রুমিন ফারহানা। কিন্তু এরপরও বাস্তব সত্যিটি হল, ব্যারিস্টার রুমিন ফারহানা শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন পাননি। কিন্তু আলোচিত এই নেত্রী কেন মনোনয়ন পেলেন না, দলের পক্ষ থেকে তার সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়া হয়নি। রাজনৈতিক দল হিসেবে BNP সবচেয়ে দুঃসময় যখন পার করেছে, তার মধ্যে 2012 থেকে 15 সালও অন্যতম। গ্রেফতার, হামলা, মামলা এবং বিভিন্নভাবে হয়রানির শিকার হওয়া থেকে বাঁচতে ওই সময়টাতে বিএনপির সিংহভাগ নেতাকর্মী পালিয়ে থাকতেন। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা ছিলেন ব্যতিক্রম। ওই সময় যারা টেলিভিশন দেখতেন, টেলিভিশন টকশোগুলোর যারা নিয়মিত দর্শক ছিলেন, আমার মনে হয় একথা তারা স্বীকার করবেন। ওই সময় দেখা যেত ব্যারিস্টার রুমিন ফারহানা একাই কোনো কোনো দিন 3 থেকে 4টি টেলিভিশনের টকশোতেও অংশ নিতেন। তিনি যখন প্রথম সংসদ সদস্য হিসাবে একাদশ জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেন, সে সময়েও দেশবাসী তার ভূমিকা সম্পর্কে অবগত। অপেক্ষাকৃত কম আলোচিত ব্যারিস্টার রুমিন ফারহানা জাতীয় সংসদ মাতিয়ে রাখতেন। ওই সংসদে ব্যারিস্টার রুমিন ফারহানাই ছিলেন বিএনপির একমাত্র নারী প্রতিনিধি। সরকারি দলকে উদ্দেশ্য করে তিনি এমন সব প্রশ্ন উত্থাপন করতেন যার জবাব দিতে স্বয়ং তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দাঁড়িয়ে যেতেন। এমন একজন নেত্রী বিএনপির মনোনয়ন পাবেন না, সত্যি সত্যি অনেকে তা ভাবতেও পারেন। কিন্তু বাস্তবতা হলো শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন পাওয়া থেকে তিনি বঞ্চিতই হলেন। এখন কথা হচ্ছে, দলের জন্য যার এত অবদান, তিনি কেন মনোনয়ন পেলেন না? দলের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা এ ব্যাপারে দেয়া হয়নি। তবে ব্যারিস্টার রুমিন ফারহানা কেন মনোনয়ন পেলেন না, ওপার বাংলার একটি গণমাধ্যমে তার সামান্য ইঙ্গিত আছে। ওই সংবাদ মাধ্যমটিতে বলা হয়েছে, ব্যারিস্টার রুমিন ফারহানা অত্যন্ত স্পষ্টবাদী মানুষ। তিনি দল এবং দলের নেতাকর্মীদের শুধরানোর কঠোর বার্তা দেন। সম্ভবত রুমিন ফারহানার ওই সমস্ত বক্তব্যই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। দলের হাইকমান্ড তার ওই সমস্ত বক্তব্যকে কোনোভাবেই ভালোভাবে গ্রহণ করেনি, আর সে কারণেই মনোনয়ন পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন আলোচিত এই নেত্রী। ওপার বাংলার অনেকেই তাকে বাংলাদেশের মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবেও আখ্যায়িত করতেন। ব্যারিস্টার রুমিন ফারহানা যখন মনোনয়ন পেলেন না, তখন ওপার বাংলার অনলাইন মিডিয়া the ওয়াল একটি চমৎকার হেডলাইন করেন। সেই সংবাদটির শিরোনাম দেওয়া হয়, দলকে শুধরানোর বার্তা দিয়ে ব্রাত্য বাংলাদেশের মমতা। BNP টিকিট দিল না অগ্নিকন্যা রুমিনাকে। বুঝতেই পারছেন যে ওপার বাংলার মিডিয়া এবং রাজনৈতিক অঙ্গনে ব্যারিস্টার রুমিন ফারহানার অবস্থান কোন পর্যায়ে। তিনি সত্যি সত্যি বাংলাদেশের মমতা বন্দ্যোপাধ্যায় হন আর নাই হন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অগ্নিকন্যা হন আর নাই হন, তিনি তার নিজস্বতা দিয়ে নিজের যে একটি স্থান করে নিতে সক্ষম হয়েছেন সেটিই সত্য। ব্যারিস্টার রুমিন ফারহানার পিতা বীর মুক্তিযোদ্ধা অলি আহাদ, তিনি ছিলেন আওয়ামী লীগের একনিষ্ঠ একজন নেতা। 1973 সালে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, ওই সময় সারা দেশেই ছিল নৌকার জোয়ার। কিন্তু দলের জন্য অনেক অবদান থাকা সত্ত্বেও জনাব অলি আহাদ দলীয় মনোনয়ন পাননি, তিনি বঞ্চিত হয়েছিলেন। আওয়ামী লীগ জনাব অলি আহাদের পরিবর্তে ওই আসনে প্রার্থী করেছিল জনাব তাহের উদ্দিন ঠাকুরকে। দীর্ঘ 52 বছর পর ঠিক একই পরিস্থিতির মুখোমুখি হলেন অলি আহাদের কন্যা ব্যারিস্টার রুমিন ফারহানাও। দলের জন্য অনেক অবদান রাখার পরও জনাব অলি আহাদ যেমন দলীয় মনোনয়ন পাননি, ঠিক তেমনিভাবে পেলেন না ব্যারিস্টার রুমিন ফারহানাও। মনোনয়নপত্র দাখিলের পর ব্যারিস্টার রুমিন ফারহানা সমবেত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে অত্যন্ত আক্ষেপের সাথে সে কথাটি উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, সারা দেশে যখন নৌকার জোয়ার ছিল তখন তার পিতা অলি আহাদ দলীয় মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছিলেন। ঠিক একই পরিণতি হল তারও। সারা দেশেই যখন ধানের শীষের জোয়ার, তখন তিনি সেই ধানের শীষ প্রতীক পেলেন না। তার পিতা যেমন নৌকার জোয়ারের বিপক্ষে নির্বাচন করেছিলেন, এখন তাকেও ঠিক ধানের শীষের জোয়ারের বিপক্ষে লড়াই করতে হচ্ছে।
আর সেই লড়াইয়ে তিনি যাতে জিততে পারেন সেজন্য তিনি তার নির্বাচনী এলাকার মানুষকে পাশে চান। ১৯৭৩ সালের সেই নির্বাচনে রুমিন ফারহানার পিতা জনাব অলি আহাদ জিততে পারেননি। এখন দেখা যাক ব্যারিস্টার রুমিন ফারহানা কি ফলাফল করেন। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ থাকবেন। সবার জন্য শুভকামনা।